না না, আমরা আছি আছি
আমরা আছে, আপনাদের একটা বক্তব্য লাগবে। সবাই আসছেন আপনার।
আছি আছি।
জাল জালিয়াতি করে বিভিন্ন ধরনের ঘষা মাজা করে পৌরকর কমিয়ে একটা অভিযোগ ছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা দুদক চট্টগ্রাম এক থেকে আমরা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। সকাল থেকে আমরা এখানে আছি, আমরা সে জব্দ রেকর্ডপত্র জব্দ করছি। এখানে দুইটা মূল দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে ইসাক ব্রাদার্স আর একটা হচ্ছে ইসকন ইনকন ট্রেডার্স। হ্যাঁ, তো ওদের প্রতিষ্ঠানের কিছু ভ্যালুয়েশন ছিল। প্রথমে ছাব্বিশ কোটি টাকার ভ্যালুয়েশন ছিল, সেটাকে ঘষা মাজা করে দুই কেটে দিয়ে ছয় কোটি টাকা করা হয়েছে। এবং ইনকন ব্রাদার্সের ইনকন ট্রেডার্সের পঁচিশ কোটি টাকা ছিল, সেখানে দুই ঘষা মাজা করে পাঁচ কোটি টাকা ভ্যালুয়েশন করা হচ্ছে, সেটার উপরে পৌরকর ট্যাক্স নির্ধারণ করা হয়। তো আমরা এখানে ফিল্ড বুক দেখেছি, এখানে ট্যাক্স অ্যাসেসমেন্ট তালিকা দেখেছি, এখানে পাবলিশ যে ডকুমেন্টস ছিল, পাবলিশ কপি ছিল, তো ওনাদের তদন্ত প্রতিবেদনও দেখেছি, ওনাদের তদন্ত কমিটি হয়েছিল, আইন কর্মকর্তার টিম লিডার ছিলেন। তো সব কিছু দেখে এখানের রাজস্ব সার্কেল যে আট তাদের কর কর্মকর্তা এবং উপকর কর্মকর্তা এবং এখানে এই হিসাব সহকারী আছেন, ওদের বিরুদ্ধে গতকালকে সিটি কর্পোরেশন ব্যবস্থা নিয়েছে, সাময়িক বরখাস্ত করা হয়েছে। তো আমরা আরও দেখবো, এখানে তো এটা তো ফৌজদারি অপরাধ, ফৌজদারি বিষয়, এটা দুদকের বিষয় আছেন কিছু, আমরা সেটা রেকর্ডপত্র জব্দ টব্দ করে আজকে নিয়ে যাব। এরপর আমরা আমাদের ফাইন্ডিংস পাঠিয়ে কমিশনকে পাঠিয়ে দেবো, কমিশন যে ব্যবস্থা নেবে সেই অনুযায়ী আমরা কাজ করব।
টোটাল দুইটা প্রতিষ্ঠানের কত কোটি টাকার মানে ধরেন জালিয়াতি বা কম দেখানো হয়েছে?
মূলত হচ্ছে আমি প্রথমে বললাম মূলত ছাব্বিশ আর পঁচিশ, আপনারা যদি হিসাব করে ধরেন চল্লিশ একান্ন কোটি টাকা, ওই একান্ন কোটি টাকার থেকে একান্ন কোটি টাকার থেকে আপনাদের ভ্যালুয়েশন করা হয়েছে পাঁচ ছয় এগারো কোটি টাকার মতো ভ্যালুয়েশন করা হয়েছে, সেটার উপরে পৌরকর ট্যাক্স বসানো হয়েছে।
একটু লাউডলি বলেন।
তো মূলত হওয়া উচিত ছিল একান্ন কোটি টাকার মতো একটা ভ্যালুয়েশন হওয়ার কথা ছিল, যেটা এখানে ঘষা মাজা করা হয়েছে সেটা প্রাথমিক তদন্ত প্রতিবেদনে তাদের উঠে এসেছে। আমরাও এখানে রেকর্ডপত্র দেখেছি, এখানে ঘষা মাজা করা হয়েছে এবং তাদের যারা যারা যেসব কর কর্মকর্তা উপকর্মকর্তা ছিলেন তাদের একটা যোগসাজশ রয়েছে এবং প্রতিষ্ঠানের মালিকদেরও যোগসাজশ রয়েছে বলে আমাদের, যেহেতু তারা বেনিফিশিয়ারি তাদের যোগসাজশ রয়েছে বলে আমাদের প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। এরপর বিস্তারিত আমরা কমিশন বরাবর জমা দিব, কমিশন যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব।
সেক্ষেত্রে ফৌজদারি মামলা বা এই
ফৌজদারি মামলা বা
আচ্ছা, এখানে
বিষয়গুলো,
জি, সেটা কমিশন
যে প্রতিষ্ঠান আছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে যারা হোল্ডিং মালিক? এখানে তো সিটি কর্পোরেশন তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে নিয়েছে।
সিটি কর্পোরেশনের ওইটা শিডিউলভুক্ত অপরাধ না, যেহেতু হচ্ছে যে সিটি কর্পোরেশন হয়তো বা ওনাদেরকে বা এটা করতে পারে, ব্ল্যাক লিস্টেড করতে পারে, বাট যেহেতু উনি বেনিফিশিয়ারি হয়েছে তখন এটা দুদকের যেহেতু শিডিউলভুক্ত অপরাধ, দুদক দুদকের মতো কাজ করে, তখন এখানে বেনিফিশিয়ারি সহ কর্মকর্তারাও আসবে ইনশাল্লাহ। যদি যদি মানে আমরা কোনো ফাইন্ডিংস পেয়ে থাকি, মানে আরও যদি ফার্দার আমরা সিগনেচার এক্সপার্ট করবো, অনেক কিছু করার এখানে বিষয় আছে।
ঠিক ঠিক আছে।
এটা তো দুটো ঘটনার কথা, আরো কি আপনারা এই
আমরা
এই ভাইয়া, এখানে গিয়ে যারা এই কাজটা করেছে তারা কি ধরনের টাকা পয়সা নিচ্ছে, এখান থেকে বেনিফিশিয়ারি হচ্ছে, কোনো
ধরনের অভিযোগ পেয়েছেন এই দুটো ছাড়া?
কোনো কোনো তথ্য পেয়েছেন
তথ্য কি উঠে এসেছে কিনা?
এইটা এই ধরনের তথ্য পরবর্তীতে আমরা বিস্তারিত প্রতিবেদনে মানে বিস্তারিত যখন তদন্ত করবো তখন হয়তো আমরা ব্যাংকিং চ্যানেলে বা ব্যাংকিং ট্রানজেকশনগুলো আমরা পর্যালোচনা করবো, তখন হয়তো দেখা যাবে।
বেশ একটা আর্থিক যোগ।
আমরা যেটা অনিয়ম পেয়েছি যে দুইটা হোল্ডিং, একটা ইসাক ব্রাদার্স আর একটা ইনকন্ট্রাক্ট, ওই এটাতে পঁচিশ কোটি টাকাকে ঘষা মাজা করে এটা পাঁচ কোটি করা হয়েছে। পাঁচ কোটির পরে আবার রিভিউ বোর্ডে গিয়ে সেটাকে আবার কমিয়ে একটাতে দুই কোটি টাকা আর একটাতে আটান্ন লক্ষ টাকা আপনার ট্যাক্স ইয়া ফিক্স আপ করা হয়েছে। তো এই ঘষা মাজাটা তদন্ত রিপোর্টে উঠে আসছে যে সংশ্লিষ্ট টিও এবং ডিটিও যারা ছিলেন তারা সরাসরি দায়ী ছিলেন এবং হিসাব সহকারী যারা ছিলেন ওরা বিষয়টা জানতেন, কিন্তু ওনারা লিখেছেন যে ওরা এটা নির্দেশিত হইয়া কাজ করেছেন তারা। তো সেই কারণে যেহেতু এটা প্রমাণিত হয়েছে, ইনস্ট্যান্ট আমরা যে কর্মরত দুইজন টিও, একজন হচ্ছে দায়িত্বপ্রাপ্ত নুরুল ইয়া নুরুল করিম, আর একটা হচ্ছে হলো আপনার জয়প্রকাশ সেন ডিটিও, ওদেরকে আমরা ইমিডিয়েটলি সাসপেন্ড করেছি। সাসপেন্ড করে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদেরকে দশ দিনের মধ্যে, মানে বিভাগীয় ব্যবস্থার একটা সরকারি রুলস আছে, প্রথম রুলসটা হচ্ছে দশ দিনের একটা কারণ দর্শানোর নোটিশ দিতে হয়। আমরা দশ দিনের কারণ দর্শানোর নোটিশটা দিয়েছি। পাশাপাশি হিসাব সহকারী যারা আছে ওদেরকে আমরা ক্লোজ করেছি, দায়িত্ব থেকে প্রত্যাহার করে আমরা এখানে ওএসডি করেছি। ওএসডি করে তাদেরকেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদেরকেও দশ দিনের নোটিশ দেওয়া হয়েছে। তা নোটিশের জবাব দেওয়ার পর আমরা পরবর্তী ব্যবস্থা ব্যবস্থায় চলে যাব। পাশাপাশি একজন অবসরে গিয়েছেন, তাকে যেহেতু অবসরে চলে গিয়েছেন, আমরা ওদের যে অবসর উত্তরের যে বেনিফিটগুলো, সেই বেনিফিটগুলো আমরা ইমিডিয়েটলি স্থগিত করেছি আর কি।
আচ্ছা, দুটো ঘটনায় কি দুইজন রাজস্ব কর্মকর্তা জড়িত নাকি আরো টোটাল দুইটা ঘটনা মোট,
দুইটা ঘটনাতে টিও একজন, মানে টিও উনি ভারপ্রাপ্ত, টিও একজনই জড়িত, আর ডিটিও হচ্ছে দুইটা ঘটনায় দুইজন জড়িত।
আমাকে একটু ব্রিফলি যদি বলেন,
মানে ডেপুটি ইন্সপেক্টর?
না, ডিটিও আর কি, ডেপুটি ট্যাক্সেশন অফিসার।
একটু যদি ব্রিফলি বলেন যে মানে কোন অর্থবর্ষের ঘটনা, দুইটাই কি একই অর্থবর্ষের কিনা, এবং সেক্ষেত্রে কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আর আইনি কোনো এর বাইরে আইনি কোনো পদক্ষেপ, মামলা বা এই বিষয়গুলো থেকে আপনাদের যাওয়ার সুযোগ আছে কিনা, এই দুইটা মানে কোন অর্থবর্ষ আর হচ্ছে গিয়ে কয়জনের বিরুদ্ধে টোটাল ব্যবস্থা।
অর্থ আচ্ছা, আমাদের না আমাদের তো আসলে আচ্ছা এইটা এটা হচ্ছে আমাদের লাস্ট যেটা অ্যাসেসমেন্ট হয়েছিল সতেরো আঠারো সালে যে লাস্ট অ্যাসেসমেন্টটা হয়েছিল, ওই সময় অ্যাসেসমেন্টের ওইটার বেস করেই আসলে ইয়াটা হয়েছে, অপরাধটা সংগঠিত হয়েছে ওইটার উপর বেস করে আর কি, লাস্ট অ্যাসেসমেন্ট যেটা হয়েছিল। তো ওখান থেকে আমরা তো আমাদের আমাদেরকে ফলো করতে হয় হলো আমাদের নিজস্ব যে নিয়োগ বিধিমালা আছে, ওখানে গুরুদণ্ড দেওয়ার একটা স্পষ্ট প্রসিডিউর আছে, আমাদেরকে ওইটাই ফলো করতে হবে আর কি।
এর বাইরে যদি সরকারি কোনো সংস্থা যদি অন্য কোনো পদক্ষেপ নেয় সেটা হচ্ছে সম্পূর্ণ তাদেরকে আমরা যথাযথ তথ্য প্রদান করে অলরেডি আমরা দুদককে আজকে সমস্ত নথি সহ তদন্ত রিপোর্ট সহ আমরা দিয়ে দিয়েছি কপি। ওনারা ওনাদের মতো যদি যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করেন করেন, কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা আছে আমরা ইমিডিয়েটলি উইদিন ওয়ান ডেজের মধ্যে মাননীয় মেয়র মহোদয় সম্পূর্ণভাবে ব্যবস্থা নিয়েছে। এটা আসলে দীর্ঘদিনের সমস্যা ছিল, আগে সেভাবে কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে আমরা দেখেছি যে এটা তদন্ত কমিটি গঠন করছে কিন্তু রিপোর্ট দেওয়া হচ্ছে না, রিপোর্ট দেওয়া হচ্ছে না। কিন্তু মাননীয় মেয়র মহোদয় দায়িত্বে আসার পরেই আমরা আরেকটা তদন্ত কমিটিকে একটু রিভাইজ করে আমরা ইফেক্টিভলি দেখেছি এবং ওইটাকে আমরা কার্যকর করে ওদেরকে ওরা ইফেক্টিভলি কাজ করেছে এবং ওদের অনেক পরিশ্রম করতে হয়েছে। আসলে এখানে প্রথম সাইনিং ভেরিফিকেশন নিয়েও একটা ইয়ে আসছে, ওদেরকে সেটাও ভেরিফাই করতে হয়েছে এবং প্রচুর পরিশ্রম করেছে তারা। করে রিপোর্টটা আসার সাথে সাথে মাননীয় মেয়র মহোদয় উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই বিষয়টা ব্যবস্থা নিয়েছেন আর কি।
ভাই আরেকটা
এটার মধ্যে দিয়ে তো এটার
আচ্ছা, একটা বিষয় জানতে
ভাই
মধ্যে দিয়ে তো সিটি কর্পোরেশন বড় একটা রাজস্ব হারালো প্রায় পঞ্চাশ কোটি
চাই।
হ্যাঁ, এই আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলেন।
টাকা। একটু ই করি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনাদের যে লক্ষ্যমাত্রা ছিল প্রায় এর চেয়ে একাশি কোটি টাকা আপনারা এখন রাজস্ব ঘাটতিতে আছেন।
হ্যাঁ, হুম
এমনিতেই সিটি কর্পোরেশনের দেনায় জর্জরিত, তার উপরে এই বড় ধরনের একটা ফাঁকি
এগুলো কেন
হুম
সিটি কর্পোরেশন আসলে আপনারা আসলে কিভাবে টাকাটা?
হ্যাঁ, না এটা এটার বিরুদ্ধে আমি আরেকটা বিষয় বলতে একটু ভুলে গেছি। মানে আমরা আরও একটা পদক্ষেপ নিয়েছি যেটা তদন্ত রিপোর্টের রিপোর্ট অনুসারে, কেননা মূল ওদের একজনের ছিল পঁচিশ কোটি, আরেকজন ছাব্বিশ কোটি। এটাকে অ্যাসেসমেন্টকে কিন্তু ডিভ্যালুয়েশন করে একদম দুই কোটি আর আটান্ন লাখে নিয়ে গেছে। তা আমরা এখানে একটা বড় রকম রাজস্ব হারিয়েছি। আমরা প্রধান রাজস্ব কর্মকর্তাকে গতকালই চিঠি দিয়েছি আমরা যে আবার ওই পঁচিশ কোটি এবং ছাব্বিশ কোটি করেই ওইটাকে ট্যাক্সের বিষয়টা নিষ্পত্তি করে এবং যেটা বকেয়া আছে সেই বকেয়া যেন তারা ওখান থেকে আদায় করে আর কি। সেই চিঠিও আমরা রাজস্ব কর্মকর্তাকে দিয়েছি। তো সেই ক্ষেত্রে ওই ইয়াটা বাতিল করতে বলেছি। রিভিউ বোর্ডের সেই সিদ্ধান্ত আছে, ওইটা আমরা ইয়া করে পঁচিশ কোটি ছাব্বিশ কোটি ধরে এটাকে আমরা নিষ্পত্তি করতে বলেছি।
সেক্ষেত্রে কত পাওয়া যাবে তাইলে, মানে কয়েক
আচ্ছা,
না, পঁচিশ কোটি ছাব্বিশ কোটি হলে মানে নর্মালি ওখানে হলো সেভেন্টিন পার্সেন্ট ট্যাক্স, যেহেতু এটা এক্সপেন্সিভ এরিয়া সেভেন্টিন আর ফোরটিন পার্সেন্ট, তাহলে পঁচিশ কোটি ছাব্বিশ একান্ন কোটির যেটা আসবে আর কি সেভেন্টিন পার্সেন্ট প্লাস ওই টেন পার্সেন্ট সারচার্জ সহ আপনার প্রায় অ্যারাউন্ড বোধ হয় অনেক ইয়া মানে একটু হিসাব করতে হবে, পাঁচ সতেরো পঁচাশি তো প্রায় পাঁচ সাত বছর তো আমার মনে হয় প্রায় আশি নব্বই কোটি টাকার উপর পাওয়া যাবে।
অর্থ বছরে?
ভাই আমার তিনটা প্রশ্ন একেবারে ছোট ছোট। এটি হচ্ছে যে এই যে দুটি ঘটনা, এরকম আরো ঘটনা তো থাকতে পারে, সেটি খুঁজে বের করতে আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
জি জি হুম
এক। দুই হচ্ছে যে যারা আপনি বলছেন যে তারা নির্দেশিত হয়েছে, এই নির্দেশটা কারা দিয়েছে?
না আচ্ছা
ওই যে যারা ইয়া করেছেন, নির্দেশ কে দিয়েছেন? এই যে এই যে এই যে এই যে তাদের যাদেরকে যারা এটার সাথে জড়িত, তাদের তারা কি ধরনের আর্থিক সুবিধা পেয়েছে বা কি সুবিধার কারণে এটি হয়েছে, আপনারা তো তদন্তে এগুলি বেরিয়ে এসেছে কিনা?
ও হ্যাঁ ওইটা না, আপনি খুব ভালো কোশ্চেন করছেন। আসলে নির্দেশিত হয়েছে বলছে হিসাব সহকারী যারা তিনজন ছিলেন, ওখানে ওরা বলেছে যে ডিটিও এবং টিওর নির্দেশে ওনারা কাজটি করেছেন, মানে ওনারা সরাসরি ইনভলভ ছিলেন না সেটাতে। এখন ওই ইয়া বিষয়টা, ফাইন্যান্সিয়াল বিষয়টা এখানে আসেনি আসলে, কেন তারা এই কাজটা করেছেন ওই বিষয়টা রিপোর্টে নেই। আর ইন the mean time আমরা মাননীয় মেয়র মহোদয় তো আসলে এসব ব্যাপারে খুবই সিরিয়াস এবং উনি নির্দেশনা অলরেডি দিয়ে দিয়েছেন যে একেবারে টোটাল প্রত্যেকটা বিষয়, আমাদের শুধু যে ট্যাক্স সেটি না, আমাদের কনজারভেন্সি আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং, অন্যান্য যে সেকশন আছে, প্রত্যেকটা বিষয়ে বলেছে অত্যন্ত স্বচ্ছভাবে যেন কাজ করে এবং সবাই যেন ডিপার্টমেন্ট হেডরা যেন ক্লোজলি মনিটর করে, ইন্সপেকশন করে এবং রেগুলার যেন তারা ইন্সপেকশন করে, এই ধরনের অ্যানোমালিটিস পেলে যেন মেয়র মহোদয়কে জানান। উনি সরাসরি এটা নির্দেশনা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা ভাই, তাহলে টোটাল কর্মকর্তা কয়জন একটু যদি আবার একটু বলতেন।
কর্মকর্তা হচ্ছে তিনজন ছিল, একজন রিটায়ারমেন্টে চলে গিয়েছে, আর হিসাব সহকারী হচ্ছে তিনজন।
রাজস্ব কর্মকর্তা,
দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে, দুইজনকে অব্যাহতি,
দুইজনকে অব্যাহতি, আর যিনি না, ওনারা হলো ট্যাক্স অফিসার এবং ডেপুটি ট্যাক্সেশন অফিসার দুইজন।
রাজস্ব কর্মকর্তা আর
আর ওই যে ইয়া হচ্ছে হলো একজন যিনি রিটায়ারমেন্টে গেছে, উনি ওনাকে আমরা সব যে আপনার অবসরোত্তর যে বেনিফিটগুলো পায়, রিটায়ারমেন্ট বেনিফিট, সব আগেই স্থগিত করা হয়েছিল, এখন পার্মানেন্টলি আমরা স্থগিত করেছি আর কি। কারণ এখানে তো একটা বিশাল ফাইন্যান্সিয়াল ক্ষতির পরিমাণ রয়েছে, ওই ক্ষতিটা নির্ধারণ করার বিষয় আছে ওখানে, সেই কারণে আমরা স্থগিত করেছি।
দুই ঘটনা কি একই একই মানুষ করছে না? একই একই
হ্যাঁ,
না, দুই ঘটনার মধ্যে হলো টিও একজন ছিলেন, কিন্তু বাকিরা সদস্য আলাদা।
টিও একজন।
মানে
নুরুল আমিন নাকি এই জন্য এটা?
মানে কর কর্মকর্তা একজন, আর রাজন, আর তো সেন, সেন কি যেন সেন।
হ্যাঁ, নুরুল নুরুল আলম, টিওর নাম হচ্ছে নুরুল আলম, আর দ্বিতীয় নাম হচ্ছে জয়প্রকাশ সেন।
এই দুজনকে অব্যাহতি।
এই দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।